দুই লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করবো? যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে এসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে।
চাঁদাবাজি ও পুলিশের সাথে অসদাচরণের অভিযোগে মানিকগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতা মেহরাব খান ও আশরাফুল ইসলামকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, সকাল আটটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানিকগঞ্জ জেলার যুগ্ম সদস্য সচিব মেহরাব খান ও আশরাফুল ইসলামকে আটক করা হয়েছে।
আমি সাধারণ মানুষের জানমাল রক্ষা করার জন্য, তাতে যদি আমি মরে যাই তাতে আল্লাহ তাআলা আমাকে নিশ্চয় একটা ভালো স্থানে দেবে। সাধারণ মানুষ যদি ভালো থাকে আমার জন্য, সেটাই আমি খুশি। আজকে এই যে ড্যাগার দিয়ে তোরা যে আমাকে মারতে যাচ্ছিলি,
প্রথম টানতেছে যখন আমার এখানে লাগছে।
আমার এই পুলিশ সদস্যর এই যে প্যান্ট ছিঁড়ে গেছে, এই যে এই যে এই যে আমার পুলিশ সদস্য পুরা প্যান্ট ছিঁড়ে গেছে। এই যে আমার এখানে মারছিস, আমি সরে গেছি, আরেক ভাই লাগছে। এই যে মারাটা, আমরা জীবনের রক্ষা সব কিছু বাদ দিয়ে জীবনের মায়া ত্যাগ করে সাধারণ মানুষের জানমাল রক্ষার জন্য আজকে আমরা এই যাত্রাবাড়ি পুলিশ বাড়িতে আছি। আমরা কোনো ছিনতাইকারী, আমরা কোনো ছিনতাইকারীকে রাখবো না।
হাসিনা সরকার একটা বাউল শিল্পী, হাসিনা নাম হয়েছে দেখে গান গাইতে পারবে না। এ কি, এর কি সংসার নাই? একটা দল একজন করতেই পারে, সবাই খারাপ, আমি একটা দল করতেই পারি, এই জন্য আমি কোনো কাজ কাম করতে পারবো না, দেশে থাকতে পারবো না। এ কি, এ কোন দেশে বাস করে, কোন ফেসিস? এটা পুলিশের ইজ্জত নাই যে পুলিশটা আমাদের বিসিএস পাস করে এত কষ্ট করে একটা পুলিশ লাইনে পুলিশকে আমাকে নিরাপত্তা দেয়, আজকে তার কোনো ইজ্জত আছে? কিরকম অপমান অপদস্থ করে প্রশাসন আমাদেরকে নিরাপত্তা দেয়। প্রশাসন দুই ঘন্টা দেশে নিরাপত্তা দেখ না, দেখুন দেশের অবস্থা কি, লাশ পড়বে রাস্তায় রাস্তায়। এটা তো আমরা চাই না। আমরা দেশের মানুষ, সবাই দেশ, আমরা সবাই শান্তি চাই।